আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, দীর্ঘদিন যাবৎ আমার চ্যানেলে ভিডিও আপলোড হচ্ছে না, কারণ শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য অনেকটাই ব্যস্ত, এজন্য বিভিন্ন বিষয়ে আমরা ভিডিও আপলোড দিতে পারছি না। তো বিশেষ করে আপনাদের কাছে আবেদন, ইনশাআল্লাহ সামনে থেকে নিয়মিতই ভিডিও আপনারা পাবেন। তো আমার পরীক্ষা আগামী বারো এবং তেরো তারিখ। বিশেষ করে আপনাদের কাছে বিশেষ আবেদন রইল, সকলে দোয়া করবেন যে আল্লাহ তাআলা আমার মনের নেক মকসুদকে পূরণ করে এবং আবার আগের সময়ের মধ্যে যেন প্রতিনিয়ত আপনাদেরকে সময় দিতে পারি এবং দিনের জন্য বেশি বেশি কাজ করতে পারি। এজন্য সকলের দোয়া একান্তই কামনা। আর সকলে দোয়া করবেন যেন আল্লাহ রাব্বুল আলামিন স্থায়ী উত্তম হালাল রুজির ব্যবস্থা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আকাশ এবং সারা জমিনে এমন কোনো প্রাণী নেই যার রিজিক আল্লাহ তৈরি করেননি। এরই ধারাবাহিকতা যেন আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য স্থায়ী একটা হালাল রুজির ব্যবস্থা করেন, এর নিমিত্তে আপনারা সকলে দোয়া করবেন। আর বিশেষ করে যেন এই পরীক্ষাটা আল্লাহ সহি সালামতে সুস্থ মতো দিয়ে আল্লাহ আমার হৃদয়ের আশা পিতামাতার মুখকে উজ্জ্বল করা, আসাতেজা ইকরামের মুখকে উজ্জ্বল করার এবং এলাকার মানুষের সকলের মুখে উজ্জ্বলতার হাসি ফুটিয়ে তোলা আল্লাহ তৌফিক দান করেন। এই নিমিত্তে আমি দোয়া চাচ্ছি। আবার আপনাদের সাথে পরবর্তীতে পরীক্ষার পরে দেখা হবে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।